আজকে আমি রান্না করব তেলাকুচো পাতার ঘন্ট। এই শাকটা আমাদের বাড়ির মধ্যেই হয়েছিল, আমি আজকে তুলেছি। খেতে খুব ভালো লাগে। এই শাকের পোস্তও খুব সুন্দর হয়। এটা আমি এখন কেটে নেব, কেটে ধুয়ে ধুয়ে রেখে দেব। আমি একটু অল্প ঝিঙে আর আলু এই যে কেটে রেখেছি, কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে আছে তেলাকুচো শাক, আমি কেটে পরিষ্কার করে জল পাল্টিয়ে ধুয়ে নিয়েছি। বারবার জল পাল্টে পাল্টে না ধুলে, কারণ বর্ষাকাল তো শাকের অনেক পোকা থাকে, পোকার ডিম থাকে, সেই কারণে শাকটা ভালো করে দেখে দেখে বেছে ভালো করে ধুয়ে নিতে হবে। এই শাক খেতে খুবই সুন্দর। আমরা মাছ মাংস ডিম এসব খুঁজি, তাই আগেকারের দিনে মা ঠাকুমারা দিদারা খুব রান্না করতো দেখেছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। দিয়ে দেব আলু ঝিঙেগুলো। হলুদ দিয়ে দিয়েছি অল্প, সেটা তোমাদের কাছে দেখানো হয়নি। দিয়ে দেব নুন। মোটামুটি ভাজা হয়ে গেছে, বেশি ভাজার দরকার নেই। জল দিয়ে দেবো অল্প। এবার দিয়ে দেব আমি শাকগুলো। এই শাক কিন্তু খুব উপকার, বনে জঙ্গলে বেশি হয়, আমাদের বাড়ির মধ্যেই হয়েছিল, বাইরে কোথাও তুলতে হয়নি। এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দেব। ঢাকাটা খুলে দেখব, শাক সিদ্ধ হয়ে গেছে, পুরো একদম নরম হয়ে গেছে শাক আলু। ঢেলে নেব। এই গরম হয়ে গেছে, দিয়ে দেব ফোড়নের জন্য সরিষার তেল একদম অল্প। দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, দিয়ে দেব 5 ফোড়ন। শাকটা আমি দিয়ে দেব। দিয়ে দেব অল্প নুন, দেব অল্প একটু মিষ্টি। হয়ে গেছে ঘন্ট।